Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 10-এর জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস। তো দেখো, তোমরা দেখে বুঝে গেছো যে ক্লাস 10-এ যারা যারা পড়ছো, তোমরা দেখে বুঝে যাচ্ছ যে এখানে পরিচয়, পরিচয় তোমাদের কি একটা কবিতা। তো তোমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ কবিতা, যেখান থেকে প্রায়ই কিন্তু প্রশ্ন চলে আসে, হোক টেস্ট হোক ফাইনাল। তো সেইভাবে তোমাদেরকে এটা ভালো করে পড়তে লাগবে, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু আসবে একটা কিংবা দুইটা, কিন্তু একটু পরিশ্রম করতে হবে। তো দেখো, এই যে আছে পরিচয়, তো এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তুলিল অসুখ, কারা তুলিল? প্রশ্নটা ভালো করে পড়বে, কারণ অনেকগুলো প্রশ্ন same to same লাগবে। তো ভালো করে পড়বে যে কি তুলিল অসুখ, কারা তুলিল? উত্তরটা হয়ে যাবে এখানে উপবিষ্ট তরুণ তরুণীরা অসুখ তুলল, ঠিক আছে? তো এখানে রা হবে, তরুণ তরুণীরা অসুখ তুলিল। তো দেখো, যদি তুমি এখানে ডাইরেক্ট লেখো যে তরুণ তরুণীরা অসুখ তুলল, লিখতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যখন তুমি একটা লাইন গুছিয়ে লিখবে, যদি তুমি এরপরে যখন বড় প্রশ্ন লিখবে বা রচনা লিখবে বা সবার কার্যবিবরণী লিখবে, ওইখানে যদি একটা ফল্টও হয়ে যায় না, যে এক্সামিনার সে ভাববে যে না, সে তো একটু গুছিয়ে লেগেছে, মনে হয় সে ভুলে গেছে, তাই ও পারেনি লিখতে, তখন তোমাকে ওইখানে ফুল মার্কস দিয়ে দেবে। এটা কিন্তু ট্রিক একটা। তো যখনই এক কথা উত্তর লিখবে, গুছিয়ে লেখার চেষ্টা করবে, যা ওই লেখাগুলা তোমাদের পরবর্তী যখন যা লিখবে ওইটার মধ্যে কিন্তু একটা ভালো এফেক্ট ফেলাবে। তারপর দেখো কি আছে এখানে, উত্তরটা পড়ে নিয়ে আবার। কুসুমিত তরুতলে উপবিষ্ট তরুণ তরুণীরা অসুখ তুলিল, মোর হাত দিয়ে তারা কহিল, তারা কারা? মোর হাত দিয়ে তারা কহিল, তারা কারা? তুমি লিখবে যে তারা হলো, লিখবে তারা হলো কুসুমিত তরুতলে উপবিষ্ট তরুণ তরুণী। ওকে, পরিচয় আছে, পরিচয় কোনো আছে নাকি? প্রশ্নটি কাকে করা হয়েছে? তোমরা এখানে যখন উত্তর লিখবে তখন লিখবে যে পরিচয় কোনো আছে কি না প্রশ্নটি আগে লিখবে, এটা পরিচয় কোনো আছে কি না এই প্রশ্নটি লিখবে। লেখে বলবে যে এই প্রশ্নটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে করা হয়েছে। কাকে করা হয়েছে? কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে করা হয়েছে। তারপরে জোয়ারের বেলা, জোয়ারের বেলায় কী ঘটে? উত্তরটা লিখবে এভাবে, তারপর জোয়ারের বেলা লিখবে, জোয়ারের বেলায় তরঙ্গের খেলা সাঙ্গ হয়। কি? তরঙ্গের খেলা সাঙ্গ হয়। কনক চাপার দল পড়ে ঝুরে, তারপর তাদের কি অবস্থা হয়? লিখবে যে কনক চাপার দল পড়ে ঝুরে, তারপর তারা দূরে ভেসে যায়।
তারপর তারা দূরে ভেসে যায়। কবি কোথায় তার বানলেন? লিখবে উত্তরটা যে কবি সেতারে তার বাঁধলেন। কোথায়? কবি সেতারে তার বাঁধলেন। এই হোক আমার শেষ পরিচয়। শেষ পরিচয়টা কি? আমি তোমাদেরই লোক। লিখবে যে এই হোক আমার শেষ পরিচয়, শেষ পরিচয়টি হলো। এখানে কি লিখবে? হলো। কি জাত লিখবে? হলো আমি তোমাদেরই লোক। তারপর কবিতায় কি কি ফুলের কথা বলা হয়েছে? লিখবে উত্তরটা সুন্দর করে গুছিয়ে লিখবে। কবিতায় অশোক ও কনকচাঁপা ফুলের কথা বলা হয়েছে। কি কি? কবিতায় অশোক ও কনকচাঁপা ফুলের কথা বলা হয়েছে, এভাবে লিখবে। ওকে, তো দেখো এখানে আজকে গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন নিয়ে প্রেজেন্ট হলাম। তো এই আটটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই স্টার মার্কওয়ালা প্রশ্ন, যেগুলো তোমাদেরকে শিখতে হবে। একটু স্মার্টলি শিখবে, তাহলে দেখবে মনে থাকবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে শেষ অবধি যে যে দেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।